গাইস, মাশাআল্লাহ দিলে আমাদের এই যে কিউট কিউট মাশাআল্লাহ দিলে বেবিগুলার চোখগুলা সব ফুটে গিয়েছে। এই যে, এই যে ফুটে গিয়েছি। এই যে একটা লক্ষ্মী বাবু ফুটে গিয়েছে, তারও কিন্তু ফুটে গেছে, কিন্তু তার চোখ। এই যে, এই যে, এই যে, আসো ফিওনা, তুমি আসো এদিকে। আরে পড়ে যায়, আসো। এই যে ফিওনা তাদের বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এই যে ফিওনা, তুমি তাদেরকে দুধ খাইতে দাও, খালি পাজে ধরে রাখে। তারাও কিন্তু মার পাগল অনেক। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ হ্যাঁ, তোমার বাচ্চা আছে। এই যে, এই যে, 1 2 3। দেখেন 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 দেখেন, আরেকটা খেলা করে, খেলা করে, একটা খেলা করে। হ্যাঁ, থাবড়ামু, হ্যাঁ, থাবড় দিমু কিন্তু ফিওনা। দেখেন, তুই আমার দরকার কামড় দে, তুই বাচ্চা দিয়ে কামড় দিস কে? দে দে, আর কি আরে কামড় দিয়া দেখুন। তোরা কত নিক যাস। আমার দেখো দেখো, মুখে মুখে কামড় লইয়া যায়। এই যে সবাই দেখেন আমার ফিওনা দুধ খাওয়াচ্ছে, দেখতে থাকুন। ফিওনা তো তোর মুখে করে কিন্তু কামড় দিয়ে কিন্তু লয়ে যাবে না, খালি বাচ্চাগুলো খালি কামড় দিয়ে খাটের উপরে ওই ইয়া করতেই পারে না, খাঁচার ভিতরে খালি নিয়ে যায়।